সবচেয়ে বড় আশ্চর্য হলাম যে উনি প্রথম পছন্দ হলো ওনার যার থেকে উনি টাকা নিতে পারবে, যে ওনাকে টাকা দিবে। তিনটা চারটা ফর্মুলায় উনি তাকে চয়েস করে তাকে সমন্বয় করছে। দ্বিতীয় ওনার চয়েস হলো ওনার কুমিল্লার লোক উনি সেট করতে হবে। এবার সে আন্দোলন করুক, নইলে বিএনপির সাথে জড়িত, নইলে বিএনপির বাইরে, যে যেভাবে বাড়ি কুমিল্লা হতে হবে। এরকম নির্লজ্জ, আমি এরকম নির্লজ্জ স্বজনপ্রীতি আমি কখনোই দেখিনি। প্রত্যেকটা কমিটিতে উনি আওয়ামী লীগের লোক, ওনার কুমিল্লার লোককে সেট করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে এবং উনি সফল হয়েছে। প্রত্যেক জায়গার মাধ্যমে উনি তারেক রহমানের নাম বিক্রি করছে।
গতকালকে উনি হয়তো জাতীয় বাংলাদেশ থেকে প্রধান উপদেষ্টার নেতৃত্বে যারা আসছে ওনারা অনেকেই দেখছি ডেলিগেট কার্ড নিয়ে ভিতরে ঢুকছে। উনি হয়তো ভিতরে থাকবে অথবা কোথাও উনি নেতা হিসেবে ওনার অবস্থান, কিন্তু দেখলাম যে সেটা না করে উনি ভলান্টিয়ারের দায়িত্ব পালন করতেছে, উনি লাইন সোজা করতেছে। তারপরে উনাকে দেখি অনেকে আবার বিরক্ত হয়ে চলেও আসছে, কারণ অনেকেই মনে করছে যে এখানে এই বিমানবন্দরে যে অপ্রীতিকর ঘটনাটা হচ্ছে এটা সারা বাংলাদেশের ন্যায় যুক্তরাষ্ট্রের নেতাকর্মীরাও বিশ্বাস করে এটা ওনার একটু পাকনামির কারণে হয়েছে। আর কালকের বিষয়টা সেটা হচ্ছে তারই ক্ষোভের বহির্প্রকাশ। কালকে যে বিষয়টা হচ্ছে এখানে বিশেষ করে নেতারা না, নেতা পর্যায়ের কেউ না, কর্মী এবং সমর্থকদের মধ্যে বিশাল একটা অংশ তারা কোনোভাবে আনোয়ার হোসেন খোকনের এই উপস্থিতি ইউনাইটেড নেশনের সামনে তারা মানে নিতে পারে নাই। জন্য এখানে আপনি ভালো করে জানেন যে এখানে আইন শৃঙ্খলার অনেকগুলো স্তর থাকে। যদি এখানে কালকে যদি প্রশাসনিক কোনো বা আইন শৃঙ্খলার একটু ইয়ে হইতো তাইলে হয়তো আমি মনে করি উনি শারীরিকভাবে এখানে হেনস্থার শিকার হতো।
ওনার সবচেয়ে কাছে যিনি প্রধান এজেন্ট কেশিয়ার, সেটা হলো ডেনমার্কের সয়েল, যার মাধ্যমে বিভিন্ন লোকের কাছে ডকুমেন্ট আর মৌখিক আমাকে অনেকেই বলেছে, আপনি জানেন এটা ডকুমেন্ট হয় না, কিন্তু আমি যখন একটা দুইটা তিনটা লোক থেকে একটা লোকের নাম বলি শুনি, তখন কিন্তু সেটা আমাকে বিশ্বাস করতে হবে। আপনার এরিয়াতে ইটালিতে আছে রতন, সাউথ আফ্রিকা আছে নজরুল, নাজমুল। তো এদের মাধ্যমে সে খুব ভালো করে খুব সুন্দর প্রক্রিয়ার মাধ্যমে সে এই টাকাগুলা নেয়, এই টাকাগুলা নিতেছে। আমেরিকায় উনি টাকা ছাড়া, উনি প্রথম সভাপতি হোক আর সেক্রেটারি হোক, উনি টাকা নিয়ে কমিটি দেয়। দ্বিতীয়ত সেকেন্ড লোকটা হলো ওনার বাড়ি কুমিল্লা হতে হবে, কুমিল্লার বাইরে উনি যাবে না।
যুক্তরাষ্ট্র বিএনপির পরিবারের পক্ষ থেকে যে সংবাদ সম্মেলন করার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের আসলে এখানে কয়েকটা সুনির্দিষ্ট অভিযোগ আছে। যুক্তরাষ্ট্র bnp দীর্ঘদিন থেকে এখানে কোনো কমিটি নেই, কিন্তু না থাকার পরেও আমরা কমিটিবিহীনভাবে থাকলেও যুক্তরাষ্ট্র বিএনপির নেতৃবৃন্দ যারা ছিল ওনাদের আহ্বানে সবসময় আমরা এখানে, আপনি যুক্তরাষ্ট্রের একজন সাংবাদিক, আপনি নিজে অবগত আছেন যে ইউনাইটেড নেশন, জেএফকে এয়ারপোর্ট অথবা এই জ্যাকসনাইট সব প্রোগ্রামগুলোতে আমরা ইতস্তবিক্ষভাবে দলের পক্ষে ভালোভাবে প্রোগ্রাম করেছি। কিন্তু এই আন্তর্জাতিক সম্পাদক আনোয়ার হোসেন খোকন সাহেব, উনি যুক্তরাষ্ট্রের দায়িত্ব পাওয়ার পর থেকে উনি এখানে উনার স্বজনপ্রীতি, আত্মীয়করণ, এরপরে অর্থ বাণিজ্য তো এটার সাথে আছে, আর কিছু ব্যাপার আছে আঞ্চলিকতার কারণে উনি অযোগ্য লোক হইলেও আর টাকা হইলে এই তারা এখানে bnp কতদিন করছে বা করে কিনা এগুলার কোনো গুরুত্ব না দিয়ে উনি কমিটির নেতা বানাই দিছে, যেই কারণে আজকে উনার নেতারা এখানে ব্যর্থ। আর সর্বশেষ যে অভিযোগটা, সেটা আমাদের এখানে আমাদের ফরহাদ মিদা আছে, সে আমার চেয়ে ভালো বলতে পারবে এয়ারপোর্টে কি হয়েছিল। আর এটা আপনি জানেন যে এখানে এই আপনার মধ্যপ্রাচ্য যে ফ্লাইটগুলো আসে এগুলো আসে টার্মিনাল 4-এ, কিন্তু আমাদের এই আন্তর্জাতিক সম্পাদকের উনার মিসগাইডের কারণে আমরা দায় বসে রইলাম কোথায়, টার্মিনাল 8-এ। তো সেদিনকার এই যে অপ্রীতিকর ঘটনাটা হয়েছে সেখানে বিএনপির সংখ্যা আওয়ামী লীগের চেয়ে অনেক বেশি ছিল, কিন্তু আমাদের মিসগাইডের কারণে আমাদের নেতাকর্মীরা এই সঠিক জায়গায় অবস্থান নিতে পারে নাই। তো এয়ারপোর্টের বিষয়টা আমাদের ফরহাদ মিদা বা আমাদের মাসুদ ভালো বলবে আরো।